হরে কৃষ্ণ।
আজ অগ্রহায়ণ মাসের প্রথম দিন রবিবার। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ইতু পুজো করবেন, যে পুজো করার মাধ্যমে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয়ে থাকে। কিন্তু পুজো করেন কিংবা না করেন, সকলেরই উচিত আজকের এই ইতু পূজার বিশেষ ব্রত কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই পুজোর ফল লাভ করা যায়। তাই এই যারা অগ্রহায়ণ মাসে প্রতি রবিবারে ইতু পুজো করা হয়ে থাকে এবং অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনে সেই ইতু পুজোর সামগ্রীগুলি বিসর্জন দেওয়া হয়। তাই সকলকেই বলবো আজকের এই পর্বটি ইতু পূজার ব্রত কথা ভক্তি ভরে আসুন শ্রবণ করি।
সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ETV AJAY চ্যানেলে। আমরা চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্ম তথ্যকথার গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে এবং 12 মাসের 13 পার্বণে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তির সহিত আজ
অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন এই যে অগ্রহায়ণ মাস, বছরের এই অগ্রহায়ণ মাস ছিল বছরের প্রথম মাস। অগ্রহায়ণ মানে অগ্রে যে মাসটি ছিল সেটি ছিল অগ্রহায়ণ মাস। এখন যেরকম বৈশাখ মাস, তো এই অগ্রহায়ণ মাস, এই মাসটি হচ্ছে কিন্তু মা লক্ষ্মীর মাস। এই মাসে প্রতি রবিবারে এবং বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার মাধ্যমেও বিশেষভাবে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। পাশাপাশি এই মাসটিকে সূর্য দেবতার মাসও বলা হয়। প্রতিদিন অর্ঘ্য নিবেদন করা হয় সূর্য দেবতাকে, যার কৃপায় জগতের প্রাণ স্বরূপ বলা হয়েছে। সেজন্য এই যে প্রথম দিনই পড়েছে রবিবার, ইতু পুজোর দিন, ইতু লক্ষ্মীর ব্রত কথা। আমরা বেশি দেরি না করে শ্রবণ করতেছি ইতু লক্ষ্মীর ব্রত কথা। মূলত ইতু পুজো ঘট স্থাপন করে করা হয়। ঘট বসিয়ে নিচে পঞ্চশস্য রেখে তার উপরে ঘট স্থাপন করে সেই ঘটের উপরে দিতে হয় ধান, হলুদ ও কচু গাছ এবং মটর, সর্ষে, শুশুনি, কলমি এবং বটবৃক্ষের পাতা, এগুলো দিয়ে তারপরে রয়েছে বেলপাতা, পুষ্প এবং পুষ্পের মালা দিতে হয়, দুর্বা, এগুলো দিয়ে তারপরে ইতু পুজো করা হয়। এভাবেই মূলত পুজো শেষ করে সংক্রান্তির দিনে সেই ঘট বিসর্জন দিতে হয়। তবে পুজো করেন কিংবা না করেন, এখন শ্রবণ করিয়ে আসুন সেই ইতু পুজোর ব্রত কথা। শ্রবণম মঙ্গলম শ্রবণ করলেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। ধৈর্য ধরে এই ইতু পুজোর ব্রত কথাটি আসুন শ্রবণ করি। ইতু পুজোর ব্রত কথা। এক রাজ্যে এক গরিব বামন বামনী বাস করত। তাদের উম্ন আর ঝুম্ন নামে দুটি মেয়ে ছিল। একদিন বামুনের খুব পিঠে খাবার ইচ্ছে হওয়ায় সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো। বামুনি রাত্রির বেলায় পিঠে করতে লাগলো আর বামুন রান্নাঘরের পেছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো। এরপর বামুনকে খেতে বসিয়ে বামুনি যখন পরিবেশন করছে তখন বামুন বলল, দুখানা পিঠে কম হলো কেন? বামুনি বলল যে সে তার মেয়েকে মেয়ে দুটিকে দুখানা পিঠা খেতে দিয়েছে। এই কথা শুনে বামুন খুবই রেগে গেল, কিন্তু কিছু বলল না। এরপর একদিন সকালবেলা বামুন বামুনিকে বলল, আজ উম্ন ঝুমনকে ওদের পিসি বাড়ি রেখে আসবো। পিসি বাড়ি থাকলে দুটো খেতেও পাবে, আর পরে ওখান থেকেই ওদের বেধার ব্যবস্থা হতে পারবে। এবার আবার বোনের অবস্থা খুব ভালো, আমি এতদিন অভিমান করে যাইনি বোনের বাড়িতে। বামুনি খুশি না হলেও মুখে কিছুই বলতে পারলো না। বামুন উম্ন ঝুমনকে নিয়ে বাড়ি থেকে রওনা দিল। অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুর। বামুন মেয়ে দুটিকে নিয়ে একটা বনের মধ্যে ঢুকলো। মেয়ে দুটি খিদে তেষ্টায় খুবই কাতর হয়ে পড়েছিল, তারা আর বসে থাকতে পারল না। একটি বট গাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। বামুন এইটাই চাইছিল। সুযোগ দেখে সে ইটের উপর মেয়ে দুটির মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল। যাবার সময় কয়েকটি শামুক ও গুলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল। মেয়ে দুটির মুখ ঘুম ভাঙতে দেখলো যে তাদের বাবা সেখানে নেই, আর চারিদিকে খানিক রক্ত ছড়িয়ে আছে। উম্ন তখন ঝুমনকে বলল, বাবাকে বোধহয় বাঘে খেয়েছে। ঝুমনো বলল, না না, আমরা যে দুখানা পিঠা লুকিয়ে রেখেছিলাম তাই বাবা রাগ করে আমাদের পিসির বাড়ি রেখে যাবার নাম করে বনে ফেলে চলে গেছে। পিসি বলতে কোনো কালেই আমাদের কেউ ছিল না। এই ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো। দুজনেই চোখের জলে ভাসতে লাগলো। কোথায় যায় তারা, কি করি তাও ঠিক করতে পারলো না। এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল। বাঘের গর্জন শুনে তারা ভয় পেয়ে আড়ষ্ট হয়ে উঠল। এবার বুঝি তাদের বাঘের পেটে যেতে হবে। তারা তখন ভয়ে ঠক ঠক করে কাঁপছে। এমন সময় উম্ন বলে উঠল, ঝুমনদি, ওই দূরে একটি খুব বড় বট গাছ দেখা যাচ্ছে, চলো আমরা ওখানেই আশ্রয় নিই। উম্নর কথা শুনে দুজনে ছুটে গেল সেই বট গাছটার কাছে। দুজনেই বট গাছের সামনে হাত জোড় করে বলল, বাবা বটরূপী নারায়ণ, আমরা ভয়ানক বিপদে পড়েছি। ওই দূরে বাঘের গর্জন শোনা যাচ্ছে, বাঘটা এসে এক্ষুনি আমাদের খেয়ে ফেলবে, তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও। উম্ন ঝুমনোর এই কাতর কথা শুনে বটগাছটি তখন দুভাগ হয়ে গেল। উম্ন ঝুমনো তাড়াতাড়ি বটগাছের কোটরের মধ্যে ঢুকে গেল, আর সঙ্গে সঙ্গে কোটরটা বন্ধ হয়ে গেল। মানে বাঘটা কাছে এসে মানুষের গন্ধ পেয়ে চারিদিক খানিকটা ঘোরাঘুরি করে সেখান থেকে চলে গেল। বাঘটা চলে যেতেই বটগাছটি আবার দুভাগ হয়ে গেল। তখন আর উম্ন ঝুমনো কোটরের মধ্যে থেকে বেরিয়ে এলো। এখন আর কি করবে, কোথায় যাবে, কি করবে ভাবতে ভাবতে জঙ্গলের মধ্যে চলতে লাগলো। বেশ কিছুদূর যাওয়ার পর তারা জনবসতি দেখতে পেল। বন তখন তার পেরিয়ে এসেছে। আর একটু দূরে দেখলো যে তাদের বয়সী কয়েকজন মেয়ে একটা পুকুরের ঘাটে ঘট বসিয়ে কি সব পূজা করছে। উম্ন ঝুম্ন তাদের কাছে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলি সব উল্টে গেল। সেই মেয়েগুলো তখন খুব রেগে গিয়ে বলল, কোথা থেকে অলক্ষী তোমরা এলো যে আমাদের ইতু পূজার ঘটগুলি সব উল্টে পাল্টে গেল। উম্ন ঝুম্ন তখন খুব কাঁদতে কাঁদতে তাদের দুঃখের কথা সেই সব মেয়েদের কাছে বলতে লাগলো। সব কথা দুই বোনের কাছ থেকে শোনার পর মেয়েগুলো তাদের প্রতি দয়া হলো। তারা বলল, উম্ন ঝুম্নকে বলল যে তোমাদের কোনো ভয় নেই, কাঁদতেও হবে না তোমাদের, তোমরা আমাদের মতো ইতু পুজো করো, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। যাও এখন তোমরা ওই পুকুরে স্নান করে এসো। যেই মেয়েদের কথা মতো উম্ন ঝুম্ন ওই পুকুরে স্নান করতে নেমেছে, অমনি পুকুরের জল সব শুকিয়ে গেল এবং পুকুরের মাছগুলো ছটফট করতে করে লাফাতে লাগলো। উম্ন ঝুম্ন তখন এই ব্যাপার দেখে কাঁদতে কাঁদতে আবার মেয়েগুলোর কাছে ফিরে এসে সব কথা বলল। মেয়েরা বলল, এই নাও ঘটের দুর্বা দিচ্ছি, এই নিয়ে পুকুরে গিয়ে ফেলো। ওদের কথা মতো উম্ন ঝুম্ন দুর্বাগুলি নিয়ে পুকুরে গিয়ে ফেলতেই আবার পুকুর জলে ভরে গেল। তখন তারা দুজনে পুকুরে নেমে স্নান করে এলো। স্নান করে ফিরে এসে মেয়ে দুটি তাদের ঘট আর দুর্বা দিয়ে ইতু পূজা সম্পূর্ণ করলো। পুজোর পর দুই মেয়ে বলল, এইবার ইতুর কাছে বর চেয়ে নাও। উম্ন ঝুম্ন তখন ইতুর কাছে বর চাইলো, ইতু দেবী এই বর দাও যেন আমার বাবা মা দুঃখ দূর হয় তাদের, আর ঘর ভর্তি সোনা দানা টাকা কড়ি হয়। তারপর মেয়ে দুটি বলল, এইবার তোমরা খুব ভক্তি করে ঘট নিয়ে বাড়ি ফিরে যাও। তখন ঘট নিয়ে উম্ন ঝুম্ন বাড়ির দিকে চলে গেল। ইতু দেবীই তাদের পথ দেখিয়ে দিলেন। এদিকে উম্ন ঝুম্নর বাবা মা ইতুর বরে রাজার মতো ধনবান হলো। দুই বোন ক্রমে ঘট হাতে করে বাড়িতে এসে পৌঁছালো। তাদের বাবা মা দেখে ভেবেছিল, মানে তারা ভেবেছিল এতদিন মেয়ে দুটিকে অবশ্যই বাঘে খেয়ে ফেলেছে আর ওদের আপদ দূর হয়েছে। এমনি সময় হঠাৎ উম্ন ঝুম্নকে বাড়ি ফিরতে দেখে তাদের বাবা মা অবাক হয়ে বলল, তোমরা এতদিন বেঁচে ছিলি, কোথা থেকে ফিরে এলি, এখন মরিসনি তোরা? উম্ন বলল, বাবা আমরা যদি মরতুম তাহলে আজ তোমরা এত বড় লোক হতে পারতে না। আমরাই ইতু পুজো করে মাকে সন্তুষ্ট করে তোমার রাজ্য হবার বর চেয়েছিলাম, তাই তুমি আজ এত বড় লোক হতে পেরেছো। তখন তাদের বাবা মা তাদের আদর করে ঘরে নিয়ে গেল। বামুনিও তাদের কথা শুনে ইতু পূজা আরম্ভ করলো। বছর কয়েক পরে বামুনির সুন্দর ফুটফুটে একটা পুত্র সন্তান জন্ম নিল। তখন তাদের আনন্দ আর ধরে না। ধন ঐশ্বর্য ও ছেলে পেয়ে মেয়েদের নিয়ে তারা খুব সুখে ঘর সংসার করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাবার পর একদিন এক রাজপুত্র কোটাল পুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির হলো। বেলা তখন দুপুর, তারা তখন খিদে তেষ্টায় অস্থির। রাজপুত্র এসে সামনে উম্নকে দেখে বললেন, আমাদের খুব তেষ্টা পেয়েছে, আমাদের একটুকু জল খাবার ব্যবস্থা করো। উম্ন তখনই ছুটে গিয়ে একটা ছোট ভাঁড়ে করে জল এনে দিল। এক ভাঁড় জল খেয়ে রাজপুত্র খুব ভয়ানক রাগ হলো, কিন্তু কি আর করবেন, ভাবলেন যেটুকু জল পাওয়া যায় সেইটুকু খেয়ে নেওয়া যাক। এইভাবে রাজপুত্র ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলেন, কিন্তু কি আশ্চর্য, যত জল পান করছে ভাঁড়ের জল কিছুতেই পুরাচ্ছে না। তখন তিনি তার লোক লস্কর সকলকে সেই ভাঁড়ের জল খেতে দিলেন। তারাও প্রাণ ভরে জল খেলো, কিন্তু তবুও ভাঁড়ের জল যেন কমছেই না, ভার পূর্ণই রইল। তখন সকলে উম্নকে ধন্য ধন্য করতে লাগলো। রাজপুত্রকে উম্নকে বললেন যে তার বাবা মাকে ডেকে আনতে। উম্ন গিয়ে বামুনকে ডেকে আনলো। রাজপুত্র বামুনকে বললেন, আপনার মেয়েটি বড় ভালো, আমি মদ্রদেশের যুবরাজ, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার মেয়েটিকে বিয়ে করতে চাই। বামুন তখন বললেন, আপত্তি আর কিছু নেই, তবে আমার আরেকটি মেয়ে আছে, তারও এখন বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে আছে কোটাল পুত্র আমার বন্ধু, আপনি ইচ্ছা করলে আমাদের দুইজনকে দুই মেয়েকে দান করতে পারেন। বামুন দেখে চমৎকার সুযোগ, সে আর দেরি করলো না। গোধূলি লগ্নে উম্নর সঙ্গে যুবরাজের আর কোটাল পুত্রর সঙ্গে ঝুমনোর বিয়ে দিয়ে দিল। আরে মানে পরের দিন উম্ন ঝুমনো শ্বশুর বাড়ি যাবার সময় বামুনি বললেন, তোরা কি খেতে খেয়ে শ্বশুর বাড়ি যাবি? উম্ন বলল, আমি রাজার রানী, দাঁতখনি চালের ভাত আর মাগুর মাছের ঝোল ভাত খেয়ে রেঁধে দাও, তাই খেয়ে পান চিবোতে চিবোতে হাতের পিঠে বসে শ্বশুর বাড়িতে যাব। আর ঝুমনো বলল, আজ অগ্রহায়ণ মাসের রবিবার, ফলমূল নিরামিষ খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়ি যাব। শেষ পর্যন্ত দুই বোনের খাবার দুই রকম ব্যবস্থা হলো। তারা খেয়ে নিয়ে যে যার স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়িতে রওনা হলো। উম্ন যে পথ দিয়ে যেতে লাগলো সেখানে তাদের সামনে পড়ল গৃহদাহ, মকর, দুর্ভিক্ষ ও যত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমনো যে পথ দিয়ে যেতে লাগলো দেখতে পেল বিয়ে, সভা সমিতি, অন্নপ্রাশন ও পূজা পার্বণ।
এইভাবে উম্ন যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হলো। রানীমা ওদের আসবার খবর শুনে বউ বরণ করতে এলেন, কিন্তু বউ যেমনি হাতি থেকে নামলো তেমনি রাজার বাড়ির সিংহ দরজা হুড়হুড় করে ভেঙে গেল। যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন। এদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার গরদ গুলো সব সোনার হয়ে গেছে। কোটাল পুত্রের মা বউকে কোলে করে আদর করে ঘরে তুললেন। উম্নর রাহ বাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধনৈশ্বর্য বিষয় সম্পত্তি সব ক্রমে ক্রমে কোথায় চলে গেল। যুবরাজ একেবারে ভিখারি হয়ে পড়ল। আর ঝুমনো কোটাল বাড়িতে আসার পর থেকে কোটালের বাড়ির ধন ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে হতে লাগলো। সংসার একেবারে উতলে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল কোটাল পুত্র খুবই সুলক্ষণ যুক্ত মেয়ে বিয়ে করে এনেছে। তাদের এখন সব দিকে বারোয়ারন্ত। মদ্র যুবরাজ উম্নকে অলক্ষী ভেবে নিয়ে তার উপরে খুবই চটে গেলেন। উম্ন তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন। শেষ একদিন ঘাতক ডেকে এক দণ্ডেই উম্নকে কেটে তার রক্ত এনে আমাকে দেখাও এই বলে আদেশ দিলেন যুবরাজ। ঘাতক যুবরাজের হুকুমে উম্নকে শ্মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল আর একটা শিয়ালকে কেটে এনে তার রক্ত যুবরাজকে দেখালো। উম্ন তখন ঝুমনোর কাছে গিয়ে সবটাই খুলে বলল। মায়ের পেটের বোনের এইরকম দুর্গতির কথা শুনে ঝুমনো কাউকে জানাতে দিল না এবং তার বাড়িতে থাকার ব্যবস্থা করে দিল, লুকিয়ে রাখলো বোনকে। এমনকি তার স্বামীও কোটাল পুত্র ও জানতে পারল না ঝুমনো যে তার বাড়িতে আছে। অসম্মান করেছে তাই সে আজ এই বিপদে পড়েছে। মানে মূলত ইতুর অসম্মান করতেই তার বোন আজ এই বিপদে পড়েছিল। তখন থেকে ঝুমনো আবার উম্নকে নিয়ে ঠিক নিয়ম মতো ইতু পুজো করতে লাগলো। শেষে ইতু দেবী আবার উম্নর উপর সন্তুষ্ট হলেন। সঙ্গে সঙ্গে যুবরাজের দিন দিন বারবারন্ত হতে লাগলো। যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে বলছেন, এক্ষুনি উম্ন রানীকে খুঁজে বাড়িতে না নিয়ে এলে তার সর্বনাশ হয়ে যাবে। মদ্র যুবরাজ স্বপ্ন দেখার পর থেকে খুবই চিন্তায় পড়লেন। তিনি তো জানতেন না যে ঘাতক উম্নকে কেটে ফেলেছে। তিনি তো জানতেন যে ঘাতক উম্নকে কেটে ফেলেছে, কিন্তু শেষে যুবরাজ কোটাল পুত্রকে ডেকে এনে স্বপ্নের কথা জানালেন। কোটাল পুত্র তখন ঘাতককে ডেকে উম্নর কথা শুনলেন এবং খুব ভাবতে ভাবতে বাড়ি চলে গেলেন। কোটাল পুত্র উম্ন আর যুবরাজ এর জন্য খুব দুঃখ করতে লাগলো। ঝুম্ন স্বামীর এইরকম চিন্তার কারণ জিজ্ঞাসা করলে উম্নর ব্যাপারে জানতে পারলো। তখন সে তার স্বামীকে বলল, মা ইতুদেবীর আশীর্বাদে যুবরাজ আবার উম্নকে ফিরে পেতে পারেন যদি আমার কথা মতো কাজ করেন। তুমি যুবরাজকে বলবে যে আমাদের বাড়ি থেকে তার বাড়ি পর্যন্ত কলা গাছ পুঁতে তাঁবু ফেলে যদি কড়ির জাঙ্গাল দিয়ে দিতে পারেন তাহলে আবার উম্নকে ফিরে পেতে পারেন। কোটাল যুবরাজকে সেই কথা বলল। যুবরাজ উম্নকে পাওয়ার আশায় সমস্ত ব্যবস্থাই করে দিলেন। ঝুম্ন তখন উম্নকে রানীর সাজে সাজিয়ে তাঁবুর মধ্যে দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল। উম্ন চলার ওঠে দুর্বার শিকড় পড়েছিল, সেই শিকড়ে লেগে উম্নর পা কেটে গেল। যুবরাজ এটাতে খুবই রেগে গিয়ে হুকুম দিলেন, এই দণ্ডে 18 হাড়ির মাথা আর তাদের বুড়ির মায়ের চোখ মানে দুটো উপড়ে আনা হোক। যুবরাজের বলার সঙ্গে সঙ্গেই হুকুম মতো কাজ করা হলো। যুবরাজ উম্নকে নিয়ে রাজবাড়িতে ঢুকলেন। তারপর অগ্রহায়ণ মাসে উম্ন ইতু পুজো করলো, কিন্তু ইতুর কথা শুনবার মতো রাজবাড়িতে কোনো স্ত্রীলোক পেল না। উম্ন তখন যুবরাজকে বলল যে একজন স্ত্রী উপসী লোক চাই যে ইতুর কথা শুনবে। যুবরাজ তখনই লোক পাঠালেন রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপোস আছে তাকে রাজবাড়িতে নিয়ে আসার জন্য। কিন্তু রাজবাড়ির লোক ছুটে চলল চারিদিকে, উপসী মেয়ে পেল না। শেষে তার সেই বুড়ি হারিণীকে জেনে ধরে আনলো। সে কিছুতেই আসবে না। সে বলতে লাগলো, ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার 18 ছেলের মাথা গেল আর আমি অন্ধ হয়ে গেলুম, আমি কিছুতেই আসব না। যাই হোক, রাজবাড়ির লোকজন তাকে জোর করে ধরে আনলো। সে উম্নর কাছে আসতেই উম্ন তাকে বলল, বুড়িমা, তোমার কোনো ভয় নেই, তুমি আমার ইতুর কথা শোনো, আবার তোমার সব হবে। বুড়ি তখন তার 18 ছেলের জন্য চোখ ফিরে পাওয়ার জন্য বর চাইল ইতু মায়ের কাছে। মা ইতু লক্ষ্মীর আশীর্বাদে তাই হলো। বুড়িমা তার 18 ছেলেকে তার নিজের মানে এবং 18 ছেলে তো ফিরে পেল এবং সেই সঙ্গে নিজের চোখও ফিরে পেল। এরপর হারিণী চারিদিকে বলে বেড়াতে লাগলো যে রানীমা উম্নর ইতু পুজোর কথা শুনে সে আবার সবকিছু ফিরে পেয়েছে। তখন থেকে গোটা দেশে দেশবাসী সকলে ইতু পুজো করে আনন্দে বসবাস করতে লাগলো। এই ছিল মূলত এই ইতু পুজোর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ইতু পুজো করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য মূলত এই ইতু পুজো যদি নাও করতে পারেন, ব্রত কথাটি ভক্তি ভরে শ্রবণ করবেন। এবং প্রত্যেক রবিবারে এই অগ্রহায়ণ মাস, এটি হচ্ছে মা লক্ষ্মীর মাস, তো এই অগ্রহায়ণ মাসে প্রতিটা রবিবারে ভক্তি শ্রদ্ধার সহিত মা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনি এই দিনটি ভগবানকে ভোগ অর্পণ করে প্রসাদ গ্রহণ করবেন, নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। এতে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। পাশাপাশি হচ্ছে এই অগ্রহায়ণ মাসে সূর্য পূজা করা হয়। সূর্যদেব যার কৃপায় জগতের প্রাণ স্বরূপ বলা হয়েছে, সেজন্য সনাতন ধর্মে আজও বৃদ্ধরা কিন্তু ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করেই পূর্ব দিকে তাকিয়ে ইষ্ট দেবতার উদ্দেশ্যে প্রণাম করে, সূর্য দেবতার উদ্দেশ্যে প্রণাম করে। তো সেই সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়। বলা হয়েছে এই অগ্রহায়ণ মাসের প্রতি ভোরে ভোরে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করলে, তার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করলে জীবনে অশুভ কেটে যায় এবং সৌভাগ্যের উদয় হয়। পাশাপাশি এই ইতু পুজো করলেও সংসারে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয়। তো এই ছিল মূলত ইতু পুজোর ব্রত কথা। তো যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি ভালো লেগে থাকে অথবা সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই
যাওয়ার অনুরোধ করছি। হরে কৃষ্ণ, হরি বল, জয় নিতাই।
হরে।